প্রিয় বন্ধুরা, একটা ফেসবুক পেজ বা একটা ফেসবুক আইডি তখনই কিন্তু গ্রো হয়, তখনই কিন্তু ট্রেন্ডিং এ চলে বন্ধুরা। ফেসবুক যে টাস্কগুলো দেয় বন্ধুরা, সেই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের ফেসবুক আইডিটা বন্ধুরা 100% গ্রো হয়ে যাবে, ফেসবুক আইডিটা 100% ট্রেন্ডিং এ চলবে বন্ধুরা। এর জন্য আপনাদের কাজ কি হবে বন্ধুরা, ফেসবুক যে সাপ্তাহিক সাপ্তাহিক টাস্কগুলো দেয় আমাদের, হ্যাঁ, সেই টাস্কগুলো কমপ্লিট করা লাগবে বন্ধুরা। এটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিচ্ছে, সে টাস্কগুলো যে কাজগুলো দেয় আমাদের, সেই কাজগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই বন্ধুরা ফেসবুক আইডি কিন্তু গ্রো হয়ে যাবে বন্ধুরা। এর জন্য আপনাদের উইকলি চ্যালেঞ্জটা যে দেয় বন্ধুরা, চেষ্টা করবেন প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। অনেকের কিন্তু উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয় না ভাই, প্রায় 80% কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয় না। এটা কিন্তু স্বাভাবিক। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যাদের ফলোয়ার খুবই কম, এটা কিন্তু স্বাভাবিক বন্ধুরা, তাদের কিন্তু উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয় না। উইকলি চ্যালেঞ্জ ছাড়াও ভাই ফেসবুক যে সিঅলের মধ্যে যে টাস্কগুলো দেয় সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারলেই কিন্তু ফেসবুক পেজ বা আইডি গ্রো হবে 100% বন্ধুরা। আর একটা কথা বলি বন্ধুরা, একটা ফেসবুক পেজ বন্ধুরা তখনই ট্রেন্ডিংয়ে চলে রিচ এঙ্গেজমেন্ট যদি হাই লেভেলে চলে বন্ধুরা। প্রতি মাসে যে রিচ সমানভাবে চলবে এটা ভুল বন্ধুরা, কোনো মাসে রিচ হাই যায়, কোনো মাসে রিচটা লো চলে। এক মাসে আপনারা দেখবেন বন্ধুরা প্রতি মাসে আপনাদের এঙ্গেজমেন্ট ডাউন হবে, প্রতি মাসে আপনাদের ড্যাশবোর্ডের মধ্যে রেড কালার হয়ে যাবে। অনেকে এই ড্যাশবোর্ডের মধ্যে রেড কালার দেখে ভয় পায় বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা। ফেসবুক আইডি বা পেজ কখনো রেড কালার হবে, কখনো গ্রিন সিগন্যাল হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর ফেসবুকের বন্ধুরা যে রিচ এঙ্গেজমেন্টটা বন্ধুরা এটা 28 দিন পর পর কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়, হ্যাঁ, সেটা কাউন্ট হয় বন্ধুরা 28 দিন পর। আপনার যে income টা করবেন সেটা কিন্তু 28 দিন অনুযায়ী গণনা করা হয় বন্ধুরা, হ্যাঁ, 28 দিন পর পর কিন্তু আপনাদের income টা বন্ধুরা আপ ডাউন হয়ে যায়। সুতরাং বন্ধুরা আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাদের ড্যাশবোর্ডের মধ্যে যদি বন্ধুরা রেড মার্ক থাকে টেনশন করবেন না, সেটা কিন্তু অটোমেটিকলি গ্রিন সিগন্যাল হয়ে যাবে। রেডের পর কিন্তু গ্রিন সিগন্যাল অবশ্যই আসবে বন্ধুরা। একটি পেজ বন্ধুরা সর্বদাই ভালো অবস্থায় থাকতে পারে না, হ্যাঁ, কখনো কিন্তু ডাউন হয়, কখনো আবার আপ হয়। মানুষের জীবনের মতো বন্ধুরা একটা ফেসবুক আইডির অবস্থায় কিন্তু বন্ধুরা সেম টু সেম। মানুষের জীবনে যেমন বন্ধুরা কখনো উত্থান আবার কখনো পতন, কখনো সুখ আবার কখনো দুঃখ, ঠিক সেম বন্ধুরা একটা ফেসবুক আইডির অবস্থাটা সেম। কখনো ভাই রেড সিগন্যাল চলে যায়, আবার কখনো গ্রিন সিগন্যাল চলে যায়। যখনই ভাই রেড সিগন্যাল চলে আসে তখন কিন্তু সবার মন খারাপ হয়ে যায়, আবার যখন বন্ধুরা গ্রিন সিগন্যাল চলে আসে তখন কিন্তু সবার মন খুশি ভরপুর হয়ে যায়। কারণ বন্ধুরা গ্রিন সিগন্যাল আসলে তখন কিন্তু income টা বেড়ে যায়। হ্যাঁ, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আপনাদের ভিডিওগুলো যদি ট্রেন্ডিংয়ে চলে যায় তখন কিন্তু ফেসবুকে আপনাদের ড্যাশবোর্ড আছে সেটা কিন্তু গ্রিন সিগন্যাল হয়, আর গ্রিন সিগন্যাল চলে আসলে বন্ধুরা আপনাদের income টা কিন্তু ডে বাই ডে বাড়তে থাকে বন্ধুরা। হ্যাঁ, আর যখন রেড সিগন্যাল চলে আসে তখন কিন্তু income টা বন্ধুরা ডাউন হয়ে যায়। সুতরাং বন্ধুরা উত্থান পতন মানুষের জীবনে আছে, সেম ফেসবুকেরও উত্থান পতন আছে। কখনো ফেসবুক ট্রেন্ডিংয়ে যায়, কখনো ফেসবুক আপনার আইডি কখনো ট্রেন্ডিংয়ে যাবে, আবার আপনার আইডি কখনো বন্ধুরা ডাউন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। Best of luck.